জয়
মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
এই মা একটা মারাত্মক মিরাক্কেল হয়েছে, এটা বলবো আমি। আমি তো জানি মা কতটা কে, আমি জানি। ভক্তের মুখে শোনা যাক কত বড় উপকার পেয়েছে, বলো মা।
আমার মা দেখতে পাচ্ছিল না, চোখ অপারেশন করে 2 সপ্তাহ আগে এসেছিলাম এখানে, মাকে মানত করে গেছি। মা এখান থেকে, এই মা আমাকে দুটো জবা ফুলের পুষ্প দিয়েছিল, মাকে দুদিন 3 দিন লাগাতে বলেছিল, লাগিয়েছি। দিয়ে পুরো ভরসা ছিল না, ডাক্তারবাবু পুরোই বলেই দিয়েছিল যে চোখ আর ভালো হবে না। দিয়ে সেই দিন রাতেরবেলা যেদিন এখানে এসেছিলাম সেই দিনকে মা রাত্রেবেলা, আমার বাবা ছিল, বাবাকে দেখা দিয়েছে, বলছে যে তুই যা ভালো হবে। দিয়ে বাবা বলছে কোনো অসুবিধা নেই, তুই যা, যতই ডাক্তারবাবু বলুক কিন্তু অপারেশন করা, ফিরে অপারেশন করা, মা দেখ দেখতে পাবে। তা নিয়ে গিয়েছি মা বুকে করে, মা এখান থেকে মায়ের ছবি নিয়ে গিয়েছিল, সঙ্গে করে মাকে নিয়ে গেছিলো যে আমি হসপিটালে মাকে নিয়েই যাবো সঙ্গে করে, মা দেখবে, মা থাকলে আমার সাথে ভালো হবে আমার চোখ। তা মা সঙ্গে করে বিশ্বাস করে মা নিয়ে গেছে। তা অপারেশন করার পরে বাড়ি এসে পরের দিন চোখ খুলেছে, মা দেখতে পাচ্ছে, মায়ের সব কিছু দেখতে পাচ্ছে, মায়ের মুখটা আবছা দেখতে পাচ্ছে। তারপরেও মা বলছে, মা আমি আবছা কেন দেখছি, আমি স্পষ্ট তোমার মুখ দেখতে কেন পাচ্ছি না? তারপরে মা রাতে স্বপ্ন দেখে যে মা এক মুঠো ফুল মায়ের চোখে ছুঁড়ে মেরেছে, বলছে যা তুই ভালো হয়ে যাবে। দিয়ে সকালবেলা আজকে দেখছে মা দেখতে পাচ্ছে, বলছে আজকে আমি ভালোই দেখতে পাচ্ছি।
কবে এসেছিলে মা?
এই 2 সপ্তাহ আগে, 1 সপ্তাহ আগে, মানে গেল মঙ্গলবার, তারপরে আগের মঙ্গলবার।
কোথা থেকে আসছো মা?
মায়ের বাড়ি বলসিতে আর আমার বাড়ি এইখানে, এই রাজার মাঠে।
এই মাকে চোখটা দেখা, মায়ের একবার চোখটা দেখা।
মা যেন আরো স্পষ্ট দেখতে পায়, পুরো যেন একদম ভালো করে আমি বাড়ি পাঠাতে পারি।
মায়ের চোখটা একদম ডাক্তারে বলেই দিয়েছিল যে চোখ দেখতে পাবে না। মা এসেছিল, আমি মায়ের দুটো পুষ্প দিয়েছিলাম, এই জবা ফুলের পুষ্প।
হ্যাঁ
আমি বলছি নিয়ে যা, নিয়ে গিয়ে মায়ের চোখে লাগিয়ে দিয়ে যা। আমি এমনি করেই বলি, যা নিয়ে যা, এরকম করেই বলি।
হ্যাঁ
আর মাও মায়ের মুখেই শুনলে যে ডাক্তার বলেছিল চোখে দেখতে পাবে না, এখন পুরোপুরি মাকে দেখতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। দাও তোমরা উলুধ্বনি। রাখি না, থাক, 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 থাক। এ শোন, মা আছে, কৃষ্ণকালী মা চলন্ত।
হ্যাঁ, মা আছে, হ্যাঁ মা আছে। মা আমি পুরো জানিয়ে দিয়েছে যে মা আছে, আমি যতদিন বাঁচবো মায়ের কাছে আমি আসবো, যখনই সময় পাবো তখনই আমি আসবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দেখতে পাই মানে ভালো।